নির্দলীয় প্রার্থী হিসাবে আমার চিহ্ন কাপ প্লেট চিহ্নে ভোট দিয়া সেবার সুযোগ দেন।
খান করিলা ভাইস প্রেসিডেন্ট হইয়া রে ভোটার।
এই সময় বাড়ি বর্ষার দিন আয়, যে কোনো মানুষ টেকিছে 8 গাড়ি, 10 গাড়ি, 5 গাড়ি আতলা আমার পকেট তনে দিয়া গেছি। এরপরে কোনো বেমারি মানুষ আইলে আপনারার সাহায্য সহায়তা যতখান পারছি অতখান আমি করছি। ওএনজিসির রাস্তা যখন গাতা হয় তখন আমি আমার পকেটর টেকা দিয়া আমি নিজে কাজ করি, নিজে বইয়া আনিয়া সেন্টি ফেলাই, নিজে রাস্তার মাঝে গাত কাটা জল ছাড়াইয়া দেই মানুষ দিয়া। এইবার এরে আমি আপনারার গেছে ভোট ভিক্ষা চাইয়ার, যদি আপনারা আমার আতটা মজবুত করি দেইন, আমার পুত্রবধূ জাসমিন আক্তার বড়ভূঁইয়া 3 নম্বর একটা সাদা ব্যালট পেপার রইব, 3 নম্বরে সাদা ব্যালট পেপার রইব, কাপ প্লেট প্রতীক চিহ্নে আপনারা আমারে ভোট দিয়া জিতাইয়া দেইন, ইনশাআল্লাহ আমি 3 মাসের ভিতরে আপনারে কইয়ার, যদি সরকারে না করায়, যদি এমএলএ না করাইয়া দেইন, আমি আমার জমিন বেচিয়া অইলেও আমি ওএনজিসি রাস্তা লইয়া সংগ্রাম করিয়া আপনারার ওএনজিসি রাস্তা আমি ব্লক লাগাইয়া দিমু। সরকারর যা ফান্ড পাইমু, ইগু কাজ করাইমু। 5 বছরে আমার কারবারর টেকা তনে আরো 5 লক্ষ টেকার আপনারার কাম করি দিমু, প্রতিজ্ঞা করছি। আপনারা খুশি নি? আমি আপনারারে কইয়ার, যে কোনো জায়গাত যদি কোনো রাস্তা জল গাত অইছে, আপনারা আমারে খবর দিবা, আমি আমার কামাই তনে ও সময় দিবা আমারে 2-4 দিন, আমি আমার আপ্রাণ চেষ্টা চালাইয়া যাইমু। ইটার লগে আপনারা বেজার অইবা না। আর আমি পূবেদি গেছিলাম, যে সমস্যা দেখছি, সোনাবাড়িঘাট জিপির গ্রুপ যেটা আমরার লগে দক্ষিণ সৈয়দপুর জিপির মডেল জিপি আইছে, যে সমস্যা দেখছি, এই মানুষগুলা, পিছপড়া মানুষগুলার কাজ কামটা করবার আমারে আতটা মজবুত করি আপনারা দিবা। এরপরে অইল, যদি কোনো মানুষ রাইত 12টার সময় বিপদে পড়ে, আমারে ফোন করবা, আমি যদি পারি না, কোনো অসুস্থ থাকি, গাড়ি এখান দিমু, হসপিটাল নেওয়া, থানাত যাওয়া, ইটা তেলর পয়সাও লাগতো না। আপনারা খুশি না বেজার?
আর যদি পারি না, কোনো মানুষ মারা গেছে, কোনো মানুষের সিনিয়র না, আমারে কইবা, আমি আর না পারি 10 কেজি 20 কেজি মুরগ দিয়া সাহায্য করমু। আপনারা খুশি না বেজার?
আমরা করতে লাগবো যে আমরা 5 বছর লাগে আমরা একজনকে আমরা যে ভোটটা দিতাম, যে মূল্যবান আমরা ভোটটা দিতাম, এই ভোটটা যাতে সঠিক কাজে লাগে। আমরা আরো তো অনেক আমরা দুঃখাকারা মানুষ জানি, আমরা যে প্রত্যেক বছর আইলে আমরা ভোট দেই, ভোট দেওয়ার পরে এরপরে 5 বছর আর আমরা আর কোনো খবর পাই না। আমরা তো গ্রুপের মধ্যে আটিছি, আমি আগে দুইবার প্রতিদ্বন্দ্বিতা করছি, যাই হোক আমার কপালও হইছে না, আমি হইছি না। এখন আমি আমার এই বাইকনা নজরুল, আমরা নজরুল ইসলাম বড়ভূঁইয়া মহাশয়কে আমি নিয়ে আমরা যে রাস্তা সবার বাড়ি বাড়ি আমরা যাই, আর আমরা প্রতিশ্রুতি দিই, আর আমরা আশা আছে, আমরা এটা বিশ্বাস আছে যে আমরা নজরুলে আমরা কথাটা আমরা মানে যে হতো, অমান্য হতো না, যে আমরা 5 বছর আমরা মানুষের সেবা করতাম পারমু।
ইয়া 7 কাটা আমার চাচার গেছনে কালভার্ট দিয়া, গার্ডওয়াল দিয়া তারার বাড়িত যাওয়ার রাস্তা, গাড়ির পথ করিয়া দিছি। এরপরে হইলো ইন্দিরা আবাস 107 খান আমি 2011 দিছি। কোনো মানুষ যাতে কইতে পারতো না আমি 100 টাকা লইছি, আরো পারলে আমি 2-4 হাজার দিয়ে আমার পকেট সাহায্য করছি। তারপরে মানুষ মরলে পরে আমার এখানে গেলে সিন্নির লগে আমি যা পারছি সাহায্য করছি। খেলার লগে কোনো আমার এরিয়ার মানুষ আইলে আমি যতক্ষণ পারছি 2000, 4000, 5000 সবরে খেলার 26 জানুয়ারির খেলার দান করছি। এরপরে সোলার লাইট চাইরটা দিছি, এরপরে সাবমার্সিবল পাম্প দিছি একটা, এরপরে মিনি পিএইচই দিছি একটা। আজকে তোমাতান কাছে আমি অনুরোধ করিয়ার, আমার 5 বছরের মেহনতর কারণে আপনারা সাহায্য বিবেক বিচারণা করিয়া ভোটটা দিতা। জাসমিন আক্তার বড়ভূঁইয়াকে সাদা ব্যালট পেপারে 3 নম্বর কাপ প্লেট প্রতীক চিহ্নে ভোট দিয়া সুযোগ, আপনার সেবা সুযোগ দান করুন।
দক্ষিণ সৈয়দপুর 7 নম্বর ওয়ার্ডের জাসমিন আক্তার নাম রে। দক্ষিণ সৈয়দপুর 7 নম্বর ওয়ার্ডের জাসমিন আক্তার নাম। নজরুল ভাইয়ের পুত্রবধূ পরিচয় দিলাম রে ভোটার।
শুইনা যাও।
ভাইয়াইন রে, গ্রুপের যত বাপ ভাই মা বোন যত জন, হায় রে মা বোন যত জন, ওরে জাসমিন আক্তারের সালাম আদাব করিবেন গ্রহণ রে ভোটার।
শুইনা যাও রে।
শুইনা যাও, শুইনা যাও ভোটার, শুইনা লও না মনে। ওরে দক্ষিণ সৈয়দপুর 7 নম্বর ওয়ার্ডের জাসমিন আক্তার নাম রে ভোটার।
শুইনা যাও রে।
ও ভাইয়াইন রে, 5 বছরের কাজ ভাইয়ের দেখো না চাইয়া, ভাইয়াইন দেখো না চাইয়া, গরিব দুঃখীর কাজ করিলা ভাইস প্রেসিডেন্ট হইয়া রে ভোটার।
শুইনা যাও রে।
ও ভাইয়াইন রে, ব্লক রাস্তা চাইরটা করনা আর চাইরটা সোলার, ভাইয়াইন আর চাইরটা সোলার। জাসমিন আক্তারকে ভোট দেওয়া সকলের দরকার রে ভাইয়াইন।
শুইনা যাও রে।